আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইলেভেন এবং ইলেভেন প্রোর ক্যামেরা comparison. তো দুইটাই দু হাজার উনিশ সালের ফোন। তো দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে এই দুইটা ফোনের ক্যামেরা কতটা মানে পারফরমেন্স দিতে পারে সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন ইলেভেন এবং ইলেভেনের প্রোর ক্যামেরা টেস্ট।
ইলেভেনে পাচ্ছেন দুইটা ক্যামেরা এবং ইলেভেন প্রোতে পাচ্ছেন তিনটা ক্যামেরা। তো এখানে প্রত্যেকটা ক্যামেরাই হচ্ছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা এবং ইলেভেন প্রোতে একটি এক্সট্রা টেলিফটো জুম লেন্স ব্যবহার করা হয়েছে।
তো এখন ভিডিও হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএসে। তো এটা হচ্ছে iPhone 11 এবং ইলেভেন প্রোর দুইটা camera comparison. তো এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং আমি সম্পূর্ণ আলোর সামনাসামনি আছি এবং এই হচ্ছে আলোর বিপরীতে। আপনারা দেখুন যে কোন ক্যামেরাটা বেশি স্ট্রাগল করতে পারছে এবং ভালো পারফরমেন্স দিতে পারছে। তো আমি পুরোপুরি আপনাদের ঘুরে দেখালাম। তো এখন আমি একটু হেঁটে দেখাবো যে স্টাবিলাইজেশনটা কেমন দিচ্ছে। তো এই হলো ফোর কে সিক্সটি এফপিএস এর ফ্রন্ট ক্যামেরার ভিডিও। শুরু করবে, আমি তো শুরু করি।
এখন মূলত আমরা ভিডিও করতেছি iPhone 11 এবং ইলেভেন প্রো আলট্রাওয়াইড লেন্সে। আলট্রাওয়াইড লেন্সে আসলে কেমন ভিডিও হয় এটা আসলে এইভাবে আপনারা বুঝতে পারবেন। তো এখন আলট্রাওয়াইড লেন্স সম্পর্কে আমাদের কিছু বলবে সাফায়াত হোসেন রাব্বি।
তো আলট্রা ওয়াইড ক্যামেরা মূলত আমাদের যে চারপাশে এরিয়া আছে এটা মানে এত পরিমাণ এরিয়া নিবে যে আপনার চারিদিকে পাশে যদি কোনো কিছু থাকে আপনারা ক্যামেরার ভিতরে সহজে রেকর্ড করতে পারবেন। মূলত এই ক্যামেরাটা দেওয়ার মূল মূল উদ্দেশ্যই হচ্ছে বেশি এরিয়া নেওয়া এবং আপনারা বুঝতে পারবেন যে ক্যামেরাটা কেমন পারফরমেন্স করছে ইলেভেন এবং ইলেভেন প্রোর আলট্রা ওয়াইড লেন্সে।
হুম আলট্রাওয়াইড লেন্সে অবশ্যই আলট্রাওয়াইড লেন্সের মেন উদ্দেশ্যই হচ্ছে এরিয়া বেশি নেওয়া। তো আসলে কতটুকু এরিয়া এই ফোনটা নিতে পারে এইটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। এই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে ইলেভেন প্রো একটু বেশি এরিয়া নিছে, আসলে এটা আমার কাছে মনে হচ্ছে।
তো এখন ভিডিও চলছে ফোর কে সিক্সটি এফপিএস পিছনের ব্যাক ক্যামেরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যটা কি রকম পারফরমেন্স দিচ্ছে। দুইটা ক্যামেরায় মোটামুটি ভালো পারফরমেন্স দিচ্ছে, ইলেভেন এবং ইলেভেন প্রো দুইটাই ফোর কে সিক্সটি এফপিএসে। তো এখন শ্যুট চলছে আলট্রা ওয়াইড লেন্সে। এখানে মূলত এরিয়াটা খুব বেশি নিবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটার ক্লিয়ারিটি কেমন দেখাচ্ছে। তো এখন আমি পুরোপুরি সূর্যর বিপরীতে আছি এবং এখানে আপনারা দেখুন যে আকাশের কন্ডিশনটা পুরোটাই একটু ভিন্ন রকম করে ফেলেছে। তো আপনারা পার্থক্যটা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো এখানে আমার মনে হচ্ছে যে ইলেভেনে এরিয়া একটু বেশি নিচ্ছে, সরি ইলেভেন প্রোতে এরিয়া একটু বেশি নিচ্ছে। তো আমি এখন একটু হেঁটে দেখাই যে স্টাবলাইজেশনটা কেমন নিচ্ছে। তো এখানে টেলিফটো জুম লেন্স না থাকায় ইলেভেনে সেই ফটোটা নিতে পারছি না আমরা। তো ইলেভেন প্রোতে টু এক্সে টেলিফটোর মাধ্যমে আমরা যেই রেকর্ডটা করছি সেটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। হুম।
এখন মূলত iPhone 11 এবং eleven Pro four K sixty F P S এর ভিডিও হচ্ছে। তো এই সময় আসলে বেলাটা অনেকটাই কমে গেছে। সাফায়াত হোসেন রাব্বি আসলে খুব সুন্দরভাবে একটা ভিডিও মেক করার চেষ্টা করতেছে। এখন সাফায়াত হোসেন রাব্বি তো চেষ্টা করতেছে, বাট iPhone 11 এবং 11 Pro এই পজিশনে কেমন ভিডিও দিচ্ছে এটা আপনাদেরই বলতে হবে। হ্যাঁ, ঘুরে না।